আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, মাছ ধরার ভিডিও। আজকে যেহেতু 2-3 দিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে কিন্তু মাছ ধরার আনন্দই আলাদা। যারা আপনারা গ্রামের মধ্যে থাকেন, যারা গ্রামে বাস করেন, তারা আপনারা জানেন যে অনেকেই মাছ ধরে বিল থেকে। যখন বৃষ্টি হয় তখন বিলের পানি বৃদ্ধি পায় এবং সেখান থেকে প্রচুর পরিমাণ মাছ ধরা যায়। মাছ ধরার কিন্তু মাছ ধরে টাটকা মাছ বিল থেকে ধরে আনার কিন্তু আলাদা একটা মজা আছে। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো আমি কি মাছ ধরি, কি মাছ পাই। এই দেখতে পাচ্ছেন আমার হাতে ছোটো একটা বাড়ি আছে, এটা দিয়ে আমি মাছ ধরবো। মানে এটা মাছ ধরে এই বাড়ির মধ্যে রাখবো। আসলে আমার এখানে যে একটা চাই পাইতে রাখছিলাম গতকালকে বিলের মধ্যে, আমার পিছনে বিল আছে দেখতে পাচ্ছেন। আমি একটা চাই পাইতে রাখছি, এই চাই থেকে আমি মাছ ধরবো। আমার এই চায়ের মধ্যে ছোট ছোট মাছ যায়, বড় কোনো মাছ যায় না। আপনারা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন, তাহলে আপনারা দেখতে থাকবেন আমি এই চাই থেকে কতগুলি মাছ ধরি। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গা দিয়ে আমি নামবো এই বিলের মধ্যে। ওই পাশে দূরে আমার চাইটা বাইতে রাখছি, এই বিলের মধ্যে দিয়ে যাইয়া আমি ওইখান থেকে চাইটা উঠাবো এবং আপনাদেরকে দেখাবো এই চায়ের মধ্যে কি মাছ গেছে, কতগুলি মাছ গেছে, আমি কতগুলি মাছ ধরি, আপনারা দেখতে থাকেন। আমি পানির মধ্যে নেমে গেছি, হাঁটু পর্যন্ত পানি, আপনারা দেখতেই পাচ্ছেন, পানির শব্দ শুনতে পাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন পানির মধ্যে বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখনও অল্প অল্প বৃষ্টি এখনও পড়ছে। এই যে দেখেন অনেক বড় একটা জায়গা, এখানে বৃষ্টির পানিতে প্রচুর পানি হয়ে গেছে, হাঁটু পরিমাণ পানি হয়েছে। আমি এগিয়ে যাচ্ছি আমার চায়ের দিকে, যেখানে আমি চাইটা পেতে রাখছি, আপনারা দেখতে থাকেন। বৃষ্টির দিনে এই পানি থেকে ছোট ছোট মাছ ধরা, এটা কিন্তু আলাদা একটা আনন্দ আছে। যারা আপনারা গ্রামে আছেন তারা এটা বুঝতে পারবেন, যারা মাছ ধরেন তারা বুঝতে পারবে। তবে অনেকের কাছে এটা খুব আনন্দদায়ক, বৃষ্টির মধ্যে পানি থেকে, বিল থেকে মাছ ধরে খাওয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার চাই, এটা আমি সকালে এখানে পাইতে রাখি, মানে প্রতিদিন সকাল বিকাল দুই বেলা এই চাই থেকে মাছ ধরি। আজকে সকালেও আমি ধরছি, এখনও আসছি আবার বিকালে, এটা বিকালে আসছি, এই চাইটা এখন উঠাবো, উঠে আপনাদেরকে দেখাবো। এই যে আমার পাতিলটা এখানে রাখলাম, দেখতে থাকেন, পাতিলটা এখানে রাখলাম। এবার এটা উঠাবো, দেখি কতগুলো মাছ পড়ছে।
আলহামদুলিল্লাহ, দেখেন এটার ভিতরে মাছ দেখা যাচ্ছে, ছোটো ছোটো মাছ, অনেকগুলো মাছ পড়ছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। অনেকগুলো মাছ পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ভালো করে ধুয়ে নিলাম। এই যে দেখুন, অনেকগুলো মাছ পড়ছে। এবার মাছগুলি আমি এই পাতিলের মধ্যে ঢালবো এবং ঢেলে আমি আপনাদেরকে দেখাবো। চলুন এবার মাছগুলি আমরা পাতিলের মধ্যে ঢালি, ঢাইলা তারপর আপনাদেরকে দেখাই আসলে কতগুলি মাছ পড়ছে, যেহেতু ভিতরে থেকে তেমন বোঝা যাচ্ছে না। দেখেন, এই দেখেন, এই মাছগুলি পড়ছে। সকালে এতগুলো মাছ নিয়ে গেছি, আবার বিকেলে আইসা ঠিক অতগুলি মাছ পড়ছে। এগুলো ফালায় যাইতে চলে যেতেছে। ছোটো ছোটো মাছ, ছোটো মাছ কিন্তু খাইতে অনেক মজাদার এবং এই মাছগুলো ধরতেও কিন্তু অনেক আনন্দ। তো যাদের ভালো লাগবে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।